আমার পিছনটাতে এখান থেকে কাঞ্চনজঙ্ঘার ভিউ একেবারে আমার সামনে, মনে হচ্ছে আমার সামনেই পাহাড়টা রয়েছে।
ও ভাই, কাঞ্চনজঙ্ঘার কি সলিড ভিউ বালকানি থেকে।
উঠছে সবাই ভিউ পয়েন্টে যাচ্ছে, আর ছেলেগুলো স্কুল স্টুডেন্ট। তো কি পরীক্ষা দারুণ হবে তো তোমাদের?
প্রপার দার্জিলিং থেকে 20 কিলোমিটার ওপরে অফবিট, ঠিক আছে।
যেমন দেখতে পাচ্ছ এটা সুকিয়া পুকুরের মেন বাজার। লেখা আছে নেপাল বর্ডার 0 কিলোমিটার, মানে এইটা এই পার্টটা হলো নেপাল।
পশ্চিমবঙ্গ মানে ইন্ডিয়া, নেপাল ইন্ডিয়া একদম পাশাপাশি।
একদম। এই যে বাড়িগুলো দেখতে পাচ্ছ, আমি জুম করে দেখানোর চেষ্টা করছি এই বাড়িগুলো। আরেকটা দারুণ জিনিস যেটা আমাদের সব থেকে ফেভারিট, একেবারে আজকে পুরো ভর্তি ডিশ ভর্তি চিকেন।
এগুলো হলো বাড়ির লাইট।
একবার এখানে এসে ট্রাই করুন। আমি দেখানোর চেষ্টা করছি, এই যে এই ভিউটা কোটি টাকার ভিউ বলতে পারেন আমাদের এই রুমের জানলা থেকে। হ্যালো বন্ধুরা, আমি দিলদার, আপনাদের দিল পর্যন্ত পৌঁছানোর জন্য চলে এসেছি আজকে এক ব্র্যান্ড নিউ ভিডিওতে। আর আজ আমরা একটা হোমস্টে নিয়েছি, যে হোমস্টে থেকে আমরা সমস্ত ভিউ আজকে দেখাবো, কি কি আছে পাহাড় থেকে শুরু করে সমস্ত কিছু। তো বেশি বকবো না, কোথায় আছি সমস্ত কিছু ডিটেলস জানাচ্ছি আপনাদের। চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
দেখতে পাচ্ছেন এই যে কাঁচা রাস্তাটা, সেই রাস্তা দিয়ে আমাদের হোমস্টে যেতে পারে। আর ওইখানে আমার গাড়িটা পার্ক করা রয়েছে, আর এখানে সবাই এরা আড্ডা মারছে শুভজিৎরা। আর এই রাস্তা দিয়ে আমাদের হোমস্টেতে যেতে হবে। আর গাড়ি আমি নিচের দিকে পার্ক করে দিয়েছি। আর সৌন্দর্যটা দেখুন, মনে হচ্ছে মেঘ নিচে, একেবারে এত সুন্দর একটা দৃশ্য আমাদের হোমস্টে থেকে, Gurasay হোমস্টে থেকে। তো একটু একটু করে আমি দেখানোর চেষ্টা করছি সেই প্রাকৃতিক দৃশ্যটি। তো চলুন পুরো দিন কী করছি এই Gurasay হোমস্টেতে, যেটা দার্জিলিং থেকে 10 কিলোমিটার মাত্র ডিস্টেন্স, এবং 1000 থেকে 1500 টাকার মধ্যে খাওয়া দাওয়া থেকে শুরু করে থাকার সুব্যবস্থা রয়েছে। তো চলুন দেখাচ্ছি কী কী করছি।
আমার পিছনে দেখতেই পাচ্ছ আসমান নিচে, একটা গান আছে না, আজ মাই উপর আসমান নিচে, ঠিক সেরকম নিচের দিকে দেখুন মেঘগুলো একেবারে বাড়িতে ঢুকে গেছে একদম পাহাড়ের নিচে, আর আমরা আছি উপরে, আর নিচে পুরো মেঘ, দেখতে অসাধারণ লাগছে। চারদিকে এই যে দেখুন ছোট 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 বাড়ি দেখা যাচ্ছে, আর নিচে একেবারে মেঘ, মেঘ একেবারে ঢুকে গেছে মনে হচ্ছে শহরের মধ্যে। নিচে মেঘ, উপরে আমরা, একটা অসাধারণ ফিলিং এখান থেকে। তো যেমন দেখতেই পাচ্ছ যে আমাদের লাঞ্চ চলে এসেছে, এখানে ভাত আছে দেখতেই পাচ্ছ, এখানে মুসুরের ডাল, আর এখানে আছে আলুর ভাজা, পাঁপড়, আর এইখানেই মানে চাষবাস করা লেবু, অর্গ্যানিক একেবারে শসা, প্লাস আরেকটা দারুণ জিনিস যেটা আমাদের সব থেকে ফেভারিট, একেবারে আজকে পুরো ভর্তি ডিশ ভর্তি চিকেন। আর একটা জিনিস দেখাবো রাজাদের ফিলিংয়ের মতন একেবারে, এইটাতে এত সুন্দরভাবে এক মনে হচ্ছে চাঁদির একটা আলাদিনের চিরাগ, সেই চিরাগে আমরা জল খাবো। বাট এটা খুব গরম হয়েছে, মনে হয় গরম জল দিয়েছে এটাতে, ঠিক আছে?
গরম ঠান্ডা মেশানো।
তো গরম ঠান্ডা মেশানো নর্মাল বানানো হয়েছে জলটাকে। আর আগেকার দিনে রাজারা যেরকম খেত না, সেরকম একটা ফিলিং আসবে এটাতে খেতে। আর এইখানে আমি যেটা বরাবর করি, লেবুটার পরিমাণটা বাড়ানোর জন্য এইখানে আমি দিয়ে দিলাম এইটা, এই যে, তাহলে লেবুটার সেন্টটা পুরোটা ডালে হয়ে গেল, এই চলে গেল ডালে পুরো। এটাকে ঘুলে দিলাম, পুরো সেন্ট হয়ে গেল এখানে। তারপর এটাকে এখানে আমি দিয়ে দিলাম হালকা করে, আর যা টেস্টটা লাগবে অসাধারণ।
খাওয়া দাওয়া কমপ্লিট করে পাশেই টাউন সুখপুকুরি, সেখান থেকে হেঁটে হেঁটে আমি কয়েকটা ডেস্টিনেশন ঘুরবো। তো চলুন দেখাচ্ছি কোথায় কোথায় যাচ্ছি সেখান থেকে।
হ্যাঁ, আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা হলো সুখিয়া পোখরি বাজার, প্রপার দার্জিলিং থেকে 20 কিলোমিটার ওপরে অফবিট, ঠিক আছে?
যেমন দেখতে পাচ্ছ এটা সুখিয়া পুকুরের মেন বাজার, সেখানে একটু আমরা সকাল সকাল ঘুরতে বেরোলাম। যেমন আজকে ভিউটা পাচ্ছি না মেঘলা থাকার জন্য। আর এখানে একটা টেম্পল আছে, বৌদ্ধ টেম্পল, সামনে আমি দেখাবো এখানে। তো সেটা কিছুদিন আগে উদ্বোধন হয়েছে আর কি আমাদের কথায়, তো সেখানেও একটু যাবো, দেখবো। আর মামা আমি একটু ভিউগুলো দেখার চেষ্টা করবো কতটা দেখা যায়, তাই তো? তো চলো দেখাচ্ছি আপনাদের। এটাকে আমরা বাটা মাছ বলি, ওটা ট্যাংরা, তাই তো? বড় ট্যাংরা। আর এটা আন্ধ্রা পাঙাশ, পাপ্তা, বাটা। তো চিকেন পুরো গোটা গোটা দেখতেই পাচ্ছ এখানে। এই দেখো রেডি করে রাখা আছে একদম রেডিমেড। এখানে মাছ, তো পাহাড়ের উপরেও মাছ পাওয়া যাচ্ছে বাজারে, দেখতেই পাচ্ছ, ঠিক আছে? তো এখানে চিকেন, মাছ সমস্ত কিছু ছিল। এটা হলো পুরো বাজারটা আর কি, সন্ধ্যার আগে ক্লোজ হয়ে যায় এই বাজার। পুরো বাজানোর দেখানোর চেষ্টা করছে আর কি। হচ্ছে এটা সুখিয়া পুকুরি বাজার প্লাস টাউন, আর এটা হলো থানা এখানকার।
পোখরি বাজার,
সকাল সকাল মানে ভোর থেকে বৃষ্টি চালু হয়েছে, দেখতে পাচ্ছি পুরোটা ভিজে রয়েছে, ঠিক আছে? আর এখানে তো 12 মাস ঠান্ডা থাকে, আপনারা জানেন, বলার কিছু নাই। আর আমরা একটা নতুন একটা এক্সপিরিয়েন্স করছি। আমি যাবো এখন ওই টেম্পলটার কাছে, দেখা যাক কি আছে। আর এটা হলো থানা, তো এখানে পুলিশ স্টেশন আছে, দার্জিলিং এর আন্ডারেই পড়ছে আর কি এটা। দেখতেই পাচ্ছ ঘুরতে ঘুরতে যেখানে যেভাবে আমি আগে বলতাম যে কোথাও না কোথাও মালদার কাউকে আমি পাবো, তো এই ভাইকে পেয়ে গেছি জাস্ট আমাদের গাজলের পাশ থেকে। তো এখানে পোস্টিং আছে, কোন থানা জানো?
এটা সুখিয়া পুকুরি।
তো সুখিয়া পুকুরি। আর একটা জিনিস সবসময় মনে রাখবেন, দার্জিলিং এর লোকেদের সঙ্গে ইনারা একেবারে মিশে গেছে পুরোটা একেবারে। আর এখানকার লোকের ব্যবহার তো নো ডাউট খুব সুন্দর। তো এখানকার আবহাওয়া হঠাৎ প্রথম মুড সুইং হতে থাকে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আবহাওয়া মানে চেঞ্জ হতে থাকে সবসময়।
হ্যাঁ, কালকে দেখলাম সুন্দর, আজকে দেখছি ভিউ পয়েন্টগুলো আর দেখা যাচ্ছে না।
হ্যাঁ, কুয়াশা।
তো একটু করে এক্সপ্লোর করছি, তো আপনারা থাকুন আমাদের সঙ্গে।
দেখতেই পাচ্ছ এটা একটা বৌদ্ধ টেম্পল, নতুন ওপেন হয়েছে জাস্ট কিছুদিন হলো। তো অনেক বড় এরিয়া জুড়ে। তো একটু আস্তে আস্তে আমরা এগিয়ে যাচ্ছি ওইদিকে। তো এখানে রয়েছে নামটা
দিব্যেন্দু।
দিব্যেন্দু, আর এখানে রয়েছে শুভজিৎ। তো ওইনারা 12 মাসে এখানে থাকে, ঠান্ডা। আর এটা নিউলি ওপেন হয়েছে, দুদিন তিন দিন আগে আসলে হয়তো আর একটা ভালো প্রোগ্রাম দেখতে পেতাম, ব্যাড লাক, জানা নাই যেহেতু। তো দেখছি সামনে কি আছে, একটু ভিউ পয়েন্ট চেক করি, চেক আউট করি। এখানে দেখতে পাচ্ছ একটা দার্জিলিংয়ের স্কুল রয়েছে, সুকিয়া পোখরি হাই সেকেন্ডারি স্কুল, যেটা এস্টাবলিশ ইয়ারটা দেখো 1888, মানে বহু পুরনো। ঠিক আছে, এই যে দেখাচ্ছি 1888 সালের একটা স্কুল, বহুত পুরনো স্কুল, যেটা ভিনটেজ বলা যেতে পারে, ভিনটেজ স্কুল। আর পুরো পাহাড়ি এরিয়া। রাস্তাটা আপনারা ক্যামেরা ততটা বুঝতে পারছেন না, কিন্তু অনেকটাই ঢাল। বাচ্চাগুলো স্কুলে এসছে, দেখতে পাচ্ছ এদিকে ঢালটা, আর এই দিকটা পুরোটা পাহাড়। আর এগুলো সব স্টুডেন্ট। তোমরা বাংলা বাংলা বুঝতে পারো? হিন্দি? कौन क्लास है? कौन से क्लास में स्टैंडर्ड में पढ़ रहे हो?
10।
10th। School अभी तो खुला नहीं है।
नहीं, एग्जाम हो रहा है ना।
10th का एकदम हो रहा है।
हाँ।
तो कौन बोल सकता है, कौन बोल सकता है, बोलो। দেখতেই পাচ্ছ I love Sukhia লেখা আছে এখানে। এখানে শুভজিৎ, ওখানে দিব্যেন্দু। আর এখানে ভিউটা জাস্ট দেখো, এই দিকটা পুরোটা মেঘে ভর্তি, একেবারে পুরোটা মেঘে ছেয়ে গেছে, পাহাড়টা দেখা যাচ্ছে না। আর ওই দিকটা একেবারে আকাশটা পরিচ্ছন্ন, মানে যেভাবে মেয়েদের মুড সুইং হয় ঠিক এখানে আবহাওয়াটা সুইং হয়, ঠিক আছে, এক্স্যাক্ট তাই। এখানে সামনে যেটা স্কুল দেখালাম, বাচ্চাগুলো এখানে এসে আড্ডা মারছে, মানে ন্যাচারাল প্লেসে মানে কতটা আনন্দদায়ক আপনারা না আসলে বুঝতে পারবেন না ফিলিংটা কি, যারা এসেছে তারাই জানে। গাছগুলোও একটা আলাদা ফিলিং দিতে, ভাইবস দিচ্ছে। That's call a Darjeeling vibe. আর গাড়িগুলো উঠছে দেখুন, হালকা করে বৃষ্টি হয়েছে আর গাড়িগুলো উঠছে, সবাই ভিউ পয়েন্টে যাচ্ছে। আর ছেলেগুলো স্কুল স্টুডেন্ট। তো কি পরীক্ষা দারুণ হবে তো তোমাদের জমকে? হ্যাঁ, যে মতো দেখতে পাচ্ছ গাইস, ফিলিংটা আপনারা নিতে অবশ্যই আসুন। গাছগুলোর ফিলিং নিন, পাহাড়ের ফিলিং নিন, আবহাওয়ার ফিলিং নিন, অসাধারণ। আর পিছনে আমি দেখানোর চেষ্টা করব, এই যে গাড়িটা ঢুকছে আমাদের মাঝখান দিয়ে, এই পাহাড়ের মধ্যে দিয়ে এনারাও ভিউ পয়েন্ট দেখতে যাচ্ছে, অসাধারণ একটা ফিলিং। কি বলবো আপনাদের, যদি আপনারা না আসেন তো দেখতে পারবেন না। আর এই দিকটা পাহাড় আমি দেখানোর চেষ্টা করছি, দেখুন এই দিকটা আকাশ পরিষ্কার, ওই দিকটা পুরো মেঘে ভর্তি। আমাদের নিচে আজকে মেঘ, মেঘের উপরে আমরা একেবারে একেবারে জান্নাত কা ফিলিং বলে না, সেই ফিলিং পাচ্ছি। তো চলুন আমার সঙ্গে দেখাচ্ছি সমস্ত কিছু আপনাদের, খুঁটিনাটি এদিক ওদিক সবকিছু, কিডনি থেকে কলেজা সবকিছু খুশ করাবো এই ভিডিওতে। চলুন আমার সঙ্গে। তো দেখতেই পাচ্ছ এই হলো ভ্যালি, এদিকে পুরো মেঘ, এই দিক দিয়ে আমরা আসলাম, রাতে আমরা এই সাইড দিয়ে এসেছিলাম। আর এখানে একটা স্কুল আছে,
ম্যাগনো ভ্যালি,
ম্যাগনো ভ্যালি একাডেমি স্কুল, সেই স্কুলের পাশ দিয়েই আমরা একেবারে এই রাস্তা ধরে আমরা চলে যাব এইখানটাতে। এইখানটাতে আমাদের হোমস্টে এখান থেকে দেখা যাচ্ছে। তো যেমতো দেখতে পাচ্ছ আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হলো ওয়েস্ট বেঙ্গল, দেখতেই পাচ্ছ, হ্যাঁ। আর এটা হলো সিকিমের একটা শহর বা সিকিম অন্য একটা রাজ্য। আর এই দিকটা আঙুলটা দেখতে পাচ্ছ এটা হলো নেপাল। তো আবহাওয়া খারাপ থাকার জন্য আমরা কাঞ্চনজঙ্ঘাটা দেখাতে পাচ্ছি না। আর পুরো এই সুকিয়া পুকুরিয়া যে জায়গাটা, পুরো শহরটা এখানটাতে একটা শহর আছে, থানা আছে, সমস্ত কিছু আপনাদের দেখালাম। আর জাস্ট ভিউটা আপনারা এনজয় করুন। এই যে মেঘগুলো দেখতে পাচ্ছ, মেঘগুলো আস্তে আস্তে বেরোচ্ছে। এখানে যদি একটা টাইম ল্যাপস নেওয়া যায় তো সেই সুন্দর লাগবে। দেখতেই পাচ্ছ এখানে কাঞ্চনজঙ্ঘার ভিউ প্লাস পাহাড়ের ভিউ, আর সঙ্গে আমাদের এটা হলো রুম। রুমটা আমি দেখানোর চেষ্টা করছি। তো এই ঢুকলাম রুমে, এই হলো এখানে একটা ছোট বেড প্লাস এখানে ডাবল বেড রয়েছে। এই হলো রুম, ঠিক আছে। তো পুরো এটা একটা নর্মাল রুম, এটা একটা উডেন রুম আছে যেটা গেস্ট আছে, দেখাতে পাচ্ছি না, ঠিক আছে। আর বাথরুমটা দেখিয়ে দিচ্ছি আমি এখানে। এই হলো বাথরুম, গিজার টিজার সমস্ত কিছু লাগানো রয়েছে। এটা হলো নর্মাল রুম, মানে লোয়েস্ট রুম সব থেকে। হাইয়েস্ট রুম আমরা আছি একটাতে, সেটাও দেখানোর চেষ্টা করছি, ঠিক আছে। আর এখান থেকেও সুন্দর একটা ভিউ পয়েন্ট দেখতেই পাচ্ছ, পুরো কাঞ্চনজঙ্ঘা থেকে শুরু করে সমস্ত কিছুর ভিউ পয়েন্ট পাবা তোমরা। এই হলো রুম। আর রুমের বাইরে আপনাদের একটা জিনিস দেখাই, যে রুমের বাইরে এখানে এক দাদা গান করছে, তার একটু সুরটা দেখাচ্ছি। এই যে দেখো পলু শার্ট পরছে ঠান্ডা থেকে বাঁচার জন্য, পুরো কাঁপছে রীতিমতো। কিরকম ঠান্ডা লাগছে?
আমাকে ঠান্ডা লাগছে খুব,
পুরো ঠান্ডা লাগছে। আর আমরা এই ভিউটার সঙ্গে এই ঠান্ডাওয়ালা লোকটাকে দেখছি, দেখো ঠান্ডাতে পুরো কাঁপছে, একদম যা তা অবস্থা।
আমি ঘরের ভেতরে ছিলাম তো, কম্বল টম্বল গায়ে দিয়ে বেরিয়ে এলাম না।
আর দেখতেই পাচ্ছ আমার রুম থেকে একেবারে সেই ভিউ, সামনে কাঞ্চনজঙ্ঘা আর পাহাড় সমস্ত কিছুর ভিউ আমার রুম থেকে। এই রুম আর রুমের অবস্থা আমরা কি করে রেখেছি দেখতেই পাচ্ছ। আর এই হলো ভিউ, অসাধারণ ভিউ ভাই, অসাধারণ ভিউ। যেমন দেখতে পেলেন যে ড্রাইভ করে চলে এসেছি জোরপুকুরি বলে একটা পার্কে, সেই পার্ক এখানটাতে। আর ভিউটা দেখতেই পাচ্ছ। আর গাড়ি এখানে পার্ক করে দিলাম। পৌলমি আমার পাশে কো পাইলট হিসেবে বসেছিল। আর এখানে একটা পার্ক।
ম্যাপ দেখি, ম্যাপ।
আর সবথেকে বিষয় হলো আমরা টিকিটই কাটিনি, ঠিক আছে, এই হলো ব্যাপার। আর এদিকে ভিউটা দেখতেই পাচ্ছ এখানে। তো বাইরে থেকে অনেকে এসছে এখানে ঘোরার জন্য। আর কি কি আছে একটু এক্সপ্লোর করবো জিনিসটাকে, তো চলো দেখাচ্ছি। এখানে মনে হয় তাদের একটা লজ রয়েছে, যেটা জোরপুকুরি লজ।
এই এক বিশাল মাছ, মনে হচ্ছে 2-3 কিলো ওজন হয়ে যাবে, মানে সেই বড়, অনেকটাই বড় মাছ, দেখো তোমরা।
তো যেমন দেখতেই পাচ্ছ যে আমরা একেবারে জিরো পয়েন্টে চলে এসেছি নেপাল বর্ডারে। লেখা আছে নেপাল বর্ডার 0 কিলোমিটার, মানে এই পার্টটা হলো নেপাল। এখানে পুরো টুরিস্টের গাড়িগুলো দেখতে পাচ্ছ। আমরা জাস্ট একেবারে বর্ডারে বলতে কি নেপালে চলে এসেছি অলরেডি। আমি দেখানোর চেষ্টা করবো। এই দিকটা এখানে কিছু বাজার বসেছে, ম্যাগি থেকে শুরু করে সমস্ত কিছু। আর এখানেই নেপাল দেখা যাবে এখান থেকে, মানে একদম জিরো পয়েন্টে দাঁড়িয়ে আছি আমরা। তো চলুন দেখাচ্ছি। এখানে দেখতেই পাচ্ছ যে বাজার বসেছে, ঠিক আছে, এই ভিউ পয়েন্টের কাছে। আর এখানে শুভজিৎ আছে, কিছু কিনবে বলছে। কি কিনবো এখান থেকে?
মার্কেটটা কিনে নেবো,
মার্কেটটা কিনে নেবো, নেপালের মাটি। তো আমরা এখন কোথায় দাঁড়িয়ে আছি?
এখানে আছে হচ্ছে নেপাল বর্ডারে। ব্যাপার হচ্ছে লাইক স্পেশাল স্পেশাল চকলেট পাওয়া যায়, যেগুলো আর কোথাও পাওয়া যায় না। আর সমস্ত চকলেট হ্যান্ডমেড। একটু দেখো সামনে।
তো এখানে কিছু চকলেট দেখতে পাচ্ছ, হ্যান্ডমেড চকলেট। এখানে পুরো দোকানটাতে মানে অনেকটা অনেক রকম হাতে তৈরি করা সমস্ত কিছু। এই যে চকলেট, এগুলো কি হাতে বানানো চকলেট? হাত সে বানায়া হুয়া है না? হ্যাঁ, দেখতেই পাচ্ছ। এখান থেকে কিছু চকলেট নিয়ে যাবো। তার আগে আমরা একটু ভিউ পয়েন্টগুলো দেখে নেবো, কি কি ভিউ পয়েন্ট আছে। তো যাওয়া যাক, আগে ভিউ পয়েন্টটা দেখি, তারপরে চকলেটটা কেনা হবে, ঠিক আছে। আর দেখাচ্ছি পুরো মার্কেটটাকে একটু করে এক্সপ্লোর করছি আমরা, কি কি আছে। আর আমরা জাস্ট নেপালেই দাঁড়িয়ে আছি বলা চলে। বাজারটা খুব সুন্দর, হ্যান্ডমেড সবকিছু। আর এখানে পৌলমি আমি একসঙ্গে ভিডিও করছি দুজন, ঠিক আছে। তো এইখানে আমরা ভিউটা আমি দেখানোর চেষ্টা করব আমার ঠিক এই সাইডটাতে। তো দেখুন আমার ভিউ। ও ভাই কি লাগছে দেখো, এই যে পুরো নেপাল, ঠিক আছে, পুরোটা নেপাল আমি দেখানোর চেষ্টা করছি। কি বলো, কি দেখতে পাচ্ছ?
তো নেপাল আর পশ্চিমবঙ্গ মানে ইন্ডিয়া, নেপাল ইন্ডিয়া একদম পাশাপাশি।
একদম।
ভিউটা অসাধারণ।
এই যে বাড়িগুলো দেখতে পাচ্ছ, আমি জুম করে দেখানোর চেষ্টা করছি এই বাড়িগুলো।
করে যে দেখানোর চেষ্টা করছে এখানকার বাড়িগুলো,
এই যে এই যে এই যে এই যে নেপালের বাড়ি, এগুলো এগুলো নেপালের বাড়ি।
এই বাড়িগুলো নেপালেরই বাড়ি।
আর এই যে কিরকম লাগছে তো ফিলিং কিরকম?
অসাধারণ, অসাধারণ, খুব ভালো লাগছে।
হ্যাঁ
আর ব্যাপারটা হচ্ছে এটা একটা লোকাল মার্কেট এখানকার।
একদম।
আর এখানে চকলেট ফকলেট যেগুলো পাওয়া যাচ্ছে বেশ ইউনিক স্টাইলের চকলেট পাওয়া যাচ্ছে, যেটা সব থেকে বেস্ট লাগে।
আচ্ছা, এখানে একটা আর একটা চকলেটের দোকান আছে এক দিদির, ওখানে জিজ্ঞাসাবাদ করে নি, ঠিক আছে? তো কি কি হোমমেড চকলেট আছে? সমস্ত নেপালের চকলেট দেখতেই পাচ্ছ, ঠিক আছে?
কত রকমের চকলেটস আছে।
পুরো কত রকমের চকলেট। তো এখান থেকে কিছু চকলেট নেবো আমরা আর কি, ঠিক আছে?
হ্যাঁ, আমরা চকলেট নেব এখানে।
তো আগে একটু এক্সপ্লোর করে ঘুরে নিই। এটা তো আখরোট।
ইয়েস ইয়েস, আখরোট।
হ্যাঁ, তো আমরা কথায় কথায় বলি কোনটা।
এটা হচ্ছে কর্ন চকলেট, মার্শমেলো আছে। এটা কর্ন চকলেট, ভুট্টা।
বাহ, এত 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 ভ্যারাইটি সোয়েটার দেখতেই পাচ্ছ পুরোটা।
আর তার সাথে এখানে সোয়েটার আছে।
চলো দেখাচ্ছি।
এবার আমরা সবাই
শুভজিতের হাতে
আর সেই স্পেশাল চাটনি।
মিলে আমরা এবার এই মোমোটাকে ট্রাই করব।
একদম মোমো আর ওই সেই চাটনি দেখতেই পাচ্ছ বর্ডারে, মানে নেপালের বর্ডারে। এই যে নেপাল সামনে আর হাতে মোমো। আর সহ্য করতে পারছি না, তবু এই ভিউটার সঙ্গে এনজয় করবো এই মোমোটা। তো আগে খাই। তো দেখতেই পাচ্ছ নেপালের মোমো হাতে আর সামনে নেপালের পাহাড়, আর আমি মোমোর উপরে কনসেন্ট্রেট করবো। তবে এত সুন্দর একটা ভিউয়ের সঙ্গে এই মোমো অসাধারণ লাগবে। তো খেয়ে টেস্ট করে দেখি কিরকম। তো মশলাদার,
এগুলোতে একদম তেল ফিল করতে পারছি।
অসাধারণ, মানে বলে বোঝাতে পারবো না এত সুন্দর লাগছে। আর সঙ্গে এই ভিউটা কি বলবো আপনাদের, কিছু বলার নেই। বাংলায় বলবো না হিন্দি বলবো না নেপালিতে বলবো, জাস্ট অসাধারণ। তো দেখতে পাচ্ছ যে আমরা ঘুমিয়েছিলাম, শুভজিৎ এখন উঠলো আর উঠেই চা খেলাম আমরা। চা খাওয়ার পর আমাদের এখন স্ন্যাক্স আছে, যেটা হলো বারবিকিউ চিকেন। তো সেই বারবিকিউ চিকেন এখন রেডি হবে, সেখানেই যাব। আর এই হলো আমাদের গোরাসাই, হ্যাঁ রিসর্ট যেটা বলছিলাম আপনাদেরকে, আর হোম স্টে আর কি, সরি। তারপরে আপনাদের দেখায় আমি সামনের দিকের ভিউটা দেখুন,
মনে হচ্ছে তারা জ্বলজ্বল করছে। অ্যাকচুয়ালি এগুলো হলো বাড়ির লাইট, যেটা সিকিমের লাইট দেখতে পাচ্ছ, টিম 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 করছে তারার মতো, মনে হচ্ছে নিচে তারা চলে এসছে। এত সুন্দর একটা ভিউ রাতের।
তো চলো যেখানে আমাদের বারবিকিউ চিকেন হচ্ছে সেখানে যাচ্ছি। তো দেখতেই পাচ্ছ যে এখানে বারবিকিউ, তো দেখতে পাচ্ছ বারবিকিউ চিকেন রেডি হচ্ছে।
স্টার্ট হয়ে গেছে। আর এই কার্ট আমি নিচে যাচ্ছি।
আর আপনারাও চাইলে এই হোম স্টেতে এসে এই সমস্ত কিছুর মজা নিতে পারেন অবশ্যই, ঠিক আছে? তো আমাদের স্ন্যাক্স আজকে এটাই, ঠিক আছে?
দেখো কাপড় বেঁধেছে।
দেখতে থাকুন যে এখানে বারবিকিউ রেডি করা হচ্ছে, আর এখানে বাটার আমরা গরম করতে দিয়ে দিচ্ছি যাতে এটা লিকুইড হয়ে যায়।
মশলা আর চিকেন মশলা দিয়ে আর একটু দই, টক দই।
লিকুইড হয়ে গেলে এটাকে স্টাফিং করা হবে এটার উপরে। সমস্ত কিছু বারবিকিউ তৈরি করা হচ্ছে খুব মিনিমাম প্রাইসের মধ্যে। আপনারা কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করুন, পুরো ডিটেলস আপনারা পেয়ে যাবেন। আপনাদের এই হোমস্টেতে আসার ডিটেলস ওনারা বলে দেবেন, প্লাস আমরা লোকেশন সমেত ঠিকানা সমেত আপনাদের নাম্বার দিয়ে দিচ্ছি। সমস্ত কিছুভাবে যোগাযোগ করে নিন। খুব সুন্দর ব্যবহার এনাদের। অনেকবার আপনারা দার্জিলিং গেছেন, অনেক জায়গায় গেছেন, একবার এখানে এসে ট্রাই করুন।
তো দেখতেই পাচ্ছ বারবিকিউ চলে এসছে আমার প্লেটে। দেখতে পাচ্ছ এখানে আছে বারবিকিউ, বনফায়ার, আর এখানে সালাদ, আর এখানে রয়েছে টমেটো সস, চাট মশলা আর লবণ।
দার্জিলিং থেকে 17 কিলোমিটার আরো দূরে আছি আমরা, নেপাল বর্ডারে, দার্জিলিং এর থেকে উপরে। আজকে দুপুরে দার্জিলিং গেছিলাম, যখন তখন চলে যাচ্ছি দার্জিলিং,
ট্রাই করে দেখবো কেমন হয়েছে। শুভজিৎ সান্যাল বহুত হেল্প করেছে এটা তৈরি করাতে।
দার্জিলিং যখন তখন চলে যাবে এখান থেকে।
তো দেখা যাক, সবারই রিভিউ করে, আজকে ওর রিভিউ হবে।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, টাটা।
বলছে আজকে আমার রিভিউ হবে।
একটু সানন্দিতাকে নিয়েও বেরো, তোরা একা বাড়িতে বসে থাকছে।
দাঁড়ান, দিচ্ছি, আমি দিচ্ছি, একটু দাঁড়ান।
নো ডাউট খুব সুন্দর, পুরো ডিলিশিয়াস, পারফেক্ট কম্বিনেশন যেটাকে বলে, খুব সুন্দর হয়েছে, একদম অসাধারণ লেভেলের।
হুম, ঠিক আছে, হ্যাঁ
একমাত্র Gurasay Sherpa হোমস্টেতে।
ঠিক আছে।
এটা ভালো
ভালোবেসে আমাকে অল্পটুকুটাই দেবে, এই কারণেও ভালোবেসে খাওয়াচ্ছে কিন্তু বন্ধুরা।
দেখো, এত সুন্দর জিনিস সবাইকে তো ভাগ দেওয়া যায় না, এই হলো ব্যাপার, ঠিক আছে?
হাড্ডিটা দিল আবার।
তো খুব সুন্দর। তো আমরা এদিকে বারবিকিউ হওয়ার পরে কিছুক্ষণ আমরা আড্ডা মারলাম ডাইনিং টেবিলে এসেই। আর রাতের যে ডিনার দেখতেই পাচ্ছ চলে এসছে আমাদের টেবিলে। আর প্রতিদিনের ন্যায় একেবারে সেই সালাদ রয়েছে, প্রতিদিনই থাকে, শসা, মরিচ, লেবু আর অনিয়ন। আর এখানে দেখতে পাচ্ছ আমি প্রতিদিনই যেরকম ভাত খাচ্ছি, ভাত আমি রুটি প্রেফার করি না, তবুও যারা যারা খাবে তাদের জন্য খুব সুন্দর কিউট রুটিটা আবার রয়েছে। আর আমরা আজকের দিনটা পুরো কাস্টমাইজ করে নিয়েছিলাম, দুপুরের দিকে চিকেন নিয়ে নিয়েছিলাম, আর রাতে আমাদের জন্য হয়েছে দেখতেই পাচ্ছ এখানে ডিম। তো এটা তোমরা দিনেও নিতে পারো, কাস্টমাইজ করতে পারো নিজেদের মতন সেই প্যাকেজের মধ্যেই, ঠিক আছে? আর রয়েছে আমাদের ডাল, কিন্তু ডালে একটু এক্সচেঞ্জ এসছে, ঠিক আছে? আজকে মনে হয় চোকা টোকা কোনো কিছু মিক্স হয়েছে এটাতে, দুপুরে নর্মাল ছিল, তো আপনারা কাস্টমাইজ করতেও পারেন। আর এই যে বারবিকিউ কিছুটা বেঁচে গেছে, সেটাও দিয়ে দেওয়া হয়েছে আমাদের টেবিলে। সঙ্গে আছে আজকে কোক, দেখতেই পাচ্ছ সঙ্গে কোক আর গরম জল, ঠিক আছে? যেহেতু এখানে শীতকাল 12 মাস, বুঝতেই পারছেন। আর এখানে একটা মিক্স সবজি, অর্গানিক সবজি যেটা বলছিলাম, যেখানকার লোকাল, এখানে আপনার যে হোমস্টে আছে সেই হোমস্টেতেই এটা চাষ করা হয়, ঠিক আছে? সেই অর্গানিক সবজিটাই দেওয়া হয়, কোনো রকম সার বা কোনো রকম জৈব, মানে কোনো রকম সার, কেমিক্যালযুক্ত সার নয়। তো দেখতেই পাচ্ছ খুব সুন্দর একটা আয়োজন সেই প্যাকেজের মধ্যেই। এবং আমাদের দুদিন হয়ে গেছে, এবার এতটা সুন্দর লাগছে। আর এই যে মামা রয়েছে, তো মামার নাম হলো, বলে দাও নামটা একবার।
আমার নাম শুভজিৎ বিশ্বাস।
তো উনি আমাদের নদিয়া ডিস্ট্রিক্টেরই খুব কাছের মামা, ঠিক আছে? তো উনি এখানে দেখাশোনা করে, আর ওনার তত্ত্বাবধানে এত কিছু আয়োজন আর খুব সুন্দর। আগেও বলেছি এখনও বলছি, খাওয়ার প্যাকেজ থাকার সঙ্গেই থাকছে। তো আপনারা এখানে আসতে গেলে অবশ্যই আপনারা কলকাতা বা মালদা যে কোনো ডিস্ট্রিক্ট থেকে আসলে শিলিগুড়ি এনজিপিতে নামতে পারেন, বা শিলিগুড়ি জাংশনেও নামতে পারেন। সেখান থেকে আপনারা নিজে থেকেও গাড়ি করে আসতে পারেন, বা কোনো রকম অসুবিধা হলে আপনারা সোজা এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন, যে নাম্বারটা দেওয়া আছে স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। আপনারা যদি এই দেওয়া নাম্বার কন্ট্যাক্ট করতে পারেন, কন্ট্যাক্ট করেও আপনাদের জন্য গাড়ির ব্যবস্থা করে দেওয়া হবে, আপনারা এখানে অবধি পৌঁছে দেওয়া হবে। আর গুগল লিঙ্কও দিয়ে দেবো। আর আজকে আমাদের এই ভিডিওটা শেষ করছি না, কারণ সকালে একটা দারুণ জিনিস আপনাদের দেখাবো। আমরা সেই জিনিসটার অপেক্ষায় আমরাও আছি, আর আপনাদের সেই ভিউটা দেখাবো। আপাতত ডাইনিং টেবিল সেজে গেছে, সেটা খাই, খেয়ে পরের ভিডিওতে নেক্সট সকালে দেখা হচ্ছে। গুড মর্নিং বন্ধুরা, দেখতেই পাচ্ছ যে এখন বাজে মোটামুটি সকাল 6টা, আর এখন ঘুম থেকে উঠলাম। আর আজকে আমাদের লাস্ট ডে, হ্যাঁ, এই হোমস্টেতে। আর আমাদের এই হোমস্টে থেকে একটা সুন্দর ভিউ পাওয়া যায় সকাল সকাল, একেবারে জানলার এপার ওপার থেকেই দেখানোর চেষ্টা করছি। এই যে এই ভিউটা কোটি টাকার ভিউ বলতে পারেন। আমাদের এই রুমের জানলা থেকে এখান থেকে পাহাড়ের পুরো মজা উঠাতে পারেন। এই যে আপনাকে দেখাচ্ছি, এই যে কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে, আমার ঠিক আঙুলটা দেখতে পাচ্ছেন, পুরো কাঞ্চনজঙ্ঘা কি সুন্দরভাবে দেখাচ্ছে। আর পুরো পাহাড়টা দেখতেই পাচ্ছ, হ্যাঁ, অসাধারণ একটা দারুণ জিনিস, ঠিক আছে। এই আমাদের হোমস্টে থেকে সুন্দরভাবে দেখা যাচ্ছে পুরোটা।
বেরিয়ে বালকনি থেকে দেখানোর চেষ্টা করছি, কি সুন্দরই না লাগছে ন্যাচারাল এই জায়গাটা। অবশ্যই আপনারা অফবিটে এই হোমস্টেটা বুক করে রাখুন, নাম্বার দেওয়া আছে। অসাধারণ ভিউ, মানে মন দিমাগ থেকে শুরু করে সব খুশ হয়ে যাবে।
আজকে আমাদের লাস্ট ডে Gurasay Sherpa হোমস্টেতে। দেখতেই পাচ্ছ যে অসাধারণ একটা ভিউ আমার পিছনটাতে, এখান থেকে কাঞ্চনজঙ্ঘার ভিউ একেবারে আমার সামনে, মনে হচ্ছে আমার সামনেই পাহাড়টা রয়েছে। এত সুন্দরভাবে এই ভিউটা পাওয়া যাচ্ছে, দেখতেই পাচ্ছ। আর পুরো পাহাড়, সিকিম, নেপাল সমস্ত কিছু আমার চোখের সামনে। এত সুন্দর ভিউ পয়েন্ট একটা, একেবারে নিজের জানলা থেকে আমি দেখানোর চেষ্টা করলাম আপনাদের, মানে অসাধারণ একটা ভিউ আপনাদের সামনে আমি দেখানোর চেষ্টা করলাম। দেখুন কাঞ্চনজঙ্ঘা পাহাড়টা কত সুন্দর পরিষ্কারভাবে এখানে দেখা যায়, আপনারা না আসলে সেই জিনিসটা দেখতে পারবেন না। এত সুন্দর জায়গাতে রয়েছি, মাত্র ঘুম স্টেশন থেকে 10 কিলোমিটার দূরে আমরা আছি।
ও ভাই, কাঞ্চনজঙ্ঘার কি সলিড ভিউ বালকানি থেকে, আর কিছু বলার নাই আমার।
যেমন দেখতেই পাচ্ছ আমার পিছনে কাঞ্চনজঙ্ঘা ভিউ একেবারে এই হোমস্টে থেকে। আর আপনারা এখানে আসতে চাইলে খুব সহজে আসতে পারবেন। যদি আপনারা বাই এয়ারে আসেন, অর্থাৎ এরোপ্লেনে আসেন কলকাতা বা বিভিন্ন জায়গা থেকে, তো অবশ্যই নিয়ারেস্ট এয়ারপোর্ট পড়বে বাগডোগরা, সেখান থেকে মাত্র 80 কিলোমিটার দূরত্বে। আপনারা যদি এই দাদাকে কন্ট্যাক্ট করেন তাহলে আপনাদের জন্য গাড়ি সেখানে পাঠিয়ে দেওয়া হবে আগে থেকে, আপনাদের পিক আপ করে ডাইরেক্ট হোমস্টেতে নিয়ে আসা হবে। যদি নিয়ারেস্ট স্টেশন বলেন তাহলে এনজিপি স্টেশন আছে, প্লাস শিলিগুড়ি স্টেশন আছে, সেখান থেকেও আপনাদের পিক আপ করে নেওয়া হবে। আগে আপনারা কন্ট্যাক্ট করে নেবেন।
আপনারাও আসতে পারবেন খুব সহজে। এখান থেকে কাঞ্চনজঙ্ঘা ভিউ থেকে অনেক রকম সুন্দর সুন্দর ঘোরার জায়গা রয়েছে আর খুব চিপেস্ট প্রাইসের মধ্যে, তো অবশ্যই কন্ট্যাক্ট করুন। যেমন তো দেখতেই পাচ্ছ যে আমরা দুদিন এই জায়গাটাতে কাটালাম, খুব সুন্দর একটা ন্যাচারাল প্লেস দেখতেই পাচ্ছ। আর এটা হলো আমাদের হোমস্টে। আর এখানে এত সুন্দর একটা ভিউ পাওয়া যায়, আপনাদের কি বলবো, না আসলে দেখতে পারবেন না। অল্প অল্প করে আমি ভিডিওতে দেখানোর চেষ্টা করলাম আপনাদের প্রত্যেকটা ভিউ, ঠিক আছে? তো এই হলো আমাদের এই ডেস্টিনেশন, সুন্দর একটা ভিউ পয়েন্ট প্লাস আপনাদের টুরিস্ট এরিয়া, আপনারা যে কোনো জায়গা থেকে আসতে পারেন। আর খুব সুন্দরভাবে একটু একটু করে দেখানোর চেষ্টা করলাম, আপনারা দেখলেন আমাদের সঙ্গে। আর এই হোমস্টেতে আমরা ছিলাম, আর আমাদের বালকনি থেকে সুন্দর সুন্দর ভিউ পাওয়া যায়। তো ভিডিওটা কেমন লাগলো বেশি করে লাইক করুন, শেয়ার করুন, আর চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করুন। ততক্ষণে আমি ব্রেকফাস্ট সেরে আমরা বেরোবো। তো আজকের মতন টাটা, বাই বাই।